নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো ছানার জিলিপি। প্রথমে আমি একটা ডিশ নিয়েছিলাম, ডিশের মধ্যে আমি 200 গ্রাম ছানা নিয়ে নিয়েছি। ছানাটাকে এবার হাতে করে নরম করে নেব। হাতের তালু দিয়ে মেখে নিচ্ছি, মেখে সফট করে নেব। এবার সফট হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি এক এক করে কিছু জিনিস দিয়ে দেব। প্রথমে 2 চামচ ময়দা দিলাম, 1 প্যাকেট গুঁড়ো দুধ দিলাম, বেকিং পাউডার দিলাম 1 চামচ, তার হাফ বেকিং সোডা দিলাম। দিয়ে ভালো করে মেখে একটা ডো বানিয়ে নেব। এবার মেখে ডো বানিয়ে নিয়েছি। এবার আমি 10 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেব। এবার 10 মিনিট পর আমি এবার লেচি কেটে নিচ্ছি। খুব বড়ও করব না, খুব ছোটও করব না। এবার লেচিটাকে গোল করে করে নিলাম। নিয়ে এবার লম্বা দড়ির শেপে বানিয়ে নিচ্ছি। এবার লম্বা শেপ হয়ে গেছে। এবার আমি ঝিলিপির প্যাঁচ দিয়ে দিচ্ছি, ছানার ঝিলিপির মতন। এবার আমি তৈরি করে নিলাম। এবার আমি সবগুলো করে নেব। এবার ওইদিকে কড়া হয়ে গেছে। এবার আমি গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়েছিলাম, কড়ার মধ্যে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, ছানার ঝিলিপিগুলো দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটা কমিয়েই ভাজবো, জোর আঁচে ভাজবো না। এবার এক পিঠটা হয়ে গেছে, আর এক পিঠটা আমি উল্টে দিচ্ছি। এবার লাল লাল করে উল্টে পাল্টে দুদিকটাই ভেজে নিয়েছি। ভেজে এবার তুলে নিলাম। এবার গ্যাসে আর একটা কড়া বসিয়েছি। কড়ার মধ্যে 1 বাটি চিনি দিলাম, 1 বাটি জল দিয়ে দিলাম। দিয়ে চিনির রসটা তৈরি করে নেব। এবার চিনিটা গলে গেছে। এবার ওর মধ্যে ছোটো এলাচ গুঁড়ো দিলাম, দিয়ে ওটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ওর মধ্যে আমি এক এক করে ছানার ঝিলিপিগুলো দিয়ে দেব। এবার ছানার ঝিলিপিটা ঠান্ডা থাকবে, রসটা গরম থাকবে। নালে ছানার ঝিলিপিটা রসের মধ্যে দিলে গরম দুটো দিলেই ভেঙে যাবে। এবার উল্টে পাল্টে আধ ঘন্টার জন্যে আমি চাপা দিয়ে রেখে দেব। এবার আধ ঘন্টা পর আমি দেখাচ্ছি কতটা নরম হয়েছে, কতটা রস ঢুকেছে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।